আল্লাহ। না, ভালো হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এইসব পোলাপাইন এই বয়সে গাঁজা বাবা খায়া কলজাটা পুরাই পুরাই ফেলাইতেছে। আমার এই সাইডের পোলাপাইন গুলা বেশি বেচাইছে। আপনার পোলাই দিয়ে আপনারা খুঁজে গেল।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি খবর আপনাদের? আমার একটা বিষয় খুবই জানতে ইচ্ছা করে যে আমার আশেপাশে যে পোলাপাইনগুলা বয়স বারো তেরো কি চোদ্দ পনেরো ষোলো সতেরো বছরকার পোলাপাইন হইব, এই বয়সে গাঁজা বাবা খায়া একেবারে নষ্ট হয়ে গেছে। এই যে ফাঁসি বইয়া সারাদিন বইয়া বাবা গাঁজা বানায়। দেখো ফ্যামিলি কিছু কয় না, আল্লাহ জানে টাকা কই পায় কি কই পায়। সারাদিনে মেন রোডের উপরে দোকানদারি করি, সারাদিন কত কিছু যে দেখি এনে বইয়া। মনে করে ভিডিওতে দেখাইতে পারতাছি না, দাঁড়ান দেয় দেখাইতে আছি আমি, লাইনেই থাকেন আমি দেখাই। আসলে পোলাপান গুলা ওপেনে দাঁড়ায় এনে গাঁজা বাবা খায়, ওপেনে দাঁড়ায়, ওপেনে। মানে এরকম একটা খারাপ জায়গায় দোকানদারি করি, মানে এখানকার বাড়িওয়ালা গুলো যে আমার পিছনে যত বাড়িওয়ালা দেখেন এটি সব একটারও নিচে মনে হয় পঞ্চায়েত। এই যে ওপেনে হাঁটতেছে আর গাঁজা বাবা খাইতে, মানে গাঁজা খাইতে। দেখা গেছে যদি আমি ভিডিওতে দেখাই পরে আবার ইয়া করে, ব্যবসা করা মুশকিল হয়ে গেছে এখন লেগা। যদি এলাকার পোলাপাইন কিছু কয় না, অন্যান্য দোকানদার করে অনেক ডিস্টার্ব করে, আমার ঘরে এটি করে না করলেও কিন্তু ওই যে দোকানের সামনে বইয়া আমি দেখাই, লাইনে থাকে না, ওপেনে বইয়া খায়, ওপেনে। মানে একরে এনার বাড়িওয়ালারা একদম কিছুই কয় না, যে যেমনে চলে। আর আমাকে চার নাম্বার রোডটা তো পুরো নষ্ট হয়ে গেছে, ওই জায়গায় একদম দিন নাই না দিন নাই রাত নাই, সবসময় ব্যস্ত থাকে। বয়স কয়দিন এইসব পোলাপাইনে কি টানা টানতে আছে আমি দেখাইতে পারতেছি না, কারণ সমস্যা আছে লেগে দেওয়া।
গন্ধে প্রচুর হয়ে যায় গ্যাস। ওরে ভাই একটু দূরে যায় খাও না ভাই, গন্ধ ঢুকতেছে বাইরে। এই লাইনের পোলা বাইনের অবস্থা।
যাবি নাকি?
যাইতে তো ডাকছে মোহাম্মদপুরের মতো জায়গা,
এটা লে মালিকের লে
মালেক আফসারি।
লাগবো, এটি তো লাগবো, ছোট দিন লাগবো দিন কয়টা? এটি তো আটটা লাগবে, সাইড হইব না।
হ্যাঁ, দুপুরে মনে হয় মানুষ যুক্ত হয় কম, ইউটিউবে এই টাইমে মানুষ কম থাকে।
কি কয়
ওই কাজ লইয়া আইছে, কয় জামাতে যাইব না।
না, আমি বলছি দু তিন দিন পরে কথা কইছে,
হুম,
জামাতে যাইব না কা
আমরাও তো কইছি তুই আগে জামাতে যা, আগে তোরে জামাত যেটা কই আইছে সেটা কর।
কয় কথা কইব পরে, আমি কথা কইলে দুই তিন দিন পরের কথা, তুই আগে ওদিকে যা।
নয় কয় শনিবার দিন থেকে এই কাজে যাইব।
হ্যাঁ ছোট আছে,
আসসালামু আলাইকুম।
টাকা উঠে হইলো পরে,
হ্যাঁ হ্যাঁ কি মোহাম্মদপুরে একলাই যাবো গা?
না এটা নিয়ে যা।
গেলে তো আবার মোবাইল টোবাইল রেখে দিব।
আর একটু
মোহাম্মদপুর তো পুরা নাম করা মোহাম্মদপুর। লিগনারে ফোন দিলাম, কতটি ধরলো না। ভাইরা কি খবর, ভালো আছেন?
ধন্যবাদ, ধন্যবাদ। একটা বিষয় নিয়ে কদিন ধরে আমার মাথার ভিতরে ঘুরপাক খাইতে আছে। বিষয়টা হইলো, এতদিন এই যে কতদিন ধরে টানা মানে এক সপ্তাহ ধরে You are right.